স্বজনহারা টলিপাড়ার জনপ্রিয় জুটি, তুমি আর কিছুদিন আমায় ভালোবাসতে পারলে না, আবেগতাড়িত পোস্ট করতে দেখা গেল অভিনেত্রীকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শ্বশুরের মৃত্যুতে শোক জ্ঞাপন করলেন ময়না। সামাজিক মাধ্যমে আবেগঘন বার্তা দিতে দেখা গেল অভিনেত্রীকে। ময়না মুখার্জী টলিপাড়ার জনপ্রিয় মুখ, একাধিক সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। তার স্বামী সম্রাট মুখার্জী ও টলিপাড়ার চেনা মুখ। দেখা গেছে সিনেমা সিরিয়ালে তাকে অভিনয় করতে। বর্তমানে সম্রাটকে দেখা যাচ্ছে আকাশ কুসুম ধারাবাহিকে। তবে এখন দেখা যাচ্ছে না ময়নাকে সিরিয়ালের জগতে। খানিক দূরত্ব বজায় রেখেছেন তিনি অভিনয়ের জগৎ থেকে। তবে এরই মধ্যে তাদের পরিবার থেকে এলো দুঃসংবাদ। সামাজিক মাধ্যমে দুঃসংবাদ ভাগ করে নিলেন অভিনেত্রী ময়না। স্বজনহারা হলেন সম্রাট আর ময়না, সে খবরই জানালেন অভিনেত্রী। চলে গেলেন সম্রাট মুখার্জির বাবা। এদিন শ্বশুর মশাইয়ের মৃত্যু সংবাদ জানিয়ে অভিনেত্রী সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করেন, যেখানে দেখা যায় তাকে আর তার শ্বশুর মশাইকে। এছাড়াও আবেগ তাড়িত হন অভিনেত্রী। তিনি লেখেন, এটা কি করলে? তুমি তো আমার শ্বশুর ছিলে না। আমার বাবাকে 13 বছর আগে হারিয়েছি, সেই জায়গাটা তুমি অনেকটাই নিয়েছিলে, কিন্তু তাহলে কেন এত তাড়া ছিল তোমার? এছাড়াও অভিনেত্রী লেখেন, আর কেউ না জানুক, তুমি তো জানতে আমি তোমায় ভালোবাসি কিনা। তুমিও কি আর কিছুদিন আমায় ভালোবাসতে পারলে না? কে আমার হয়ে লড়বে এবার বলো? জবাব দাও বাবা। নাতিদের কথা মনে হলো না তোমার একবারও? ঠিক আছে, ঝগড়া করবো না, যাও মায়ের কাছে ভালো থেকো। ময়নার পোস্টে সমবেদনা জানিয়েছেন টলিপাড়ার অভিনেত্রী শ্রুতি দাস, অনিন্দিতা রায়চৌধুরী, দেবোত্তম সাহার মতো অভিনেতা অভিনেত্রীরা। সম্রাট আর ময়নার পরিবারে এখন শোকের ছায়া। দুজনের জন্য এবং তার পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।